অস্ট্রেলিয়ার বিপক্ষে জয় আমাদের জন্য অনেক বড় জয় এবং শেষ ম্যাচে বাংলাদেশকে বড় ব্যবধানে হারিয়ে আমরা সেমিফাইনালে যেতে চাই। এ কি বললেন রশিদ খান। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। আগে কখনোই অস্ট্রেলিয়াকে হারাতে পারেনি আফগানিস্তান। গত ওয়ানডে বিশ্বকাপে সুযোগ ছিল, কিন্তু ম্যাক্সওয়েল সেটা হতে দেয়নি। তবে ষষ্ঠ আন্তর্জাতিক ম্যাচে এসে প্রথমবারের মতো অজিদের হারালো আফগানিস্তান। ফলে এবারে টি-20 বিশ্বকাপেও সেমিফাইনালে খেলার সম্ভাবনা টিকিয়ে আছে তাদের। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আফগানিস্তানের অধিনায়ক রশিদ খান বলেন, আমাদের জন্য অনেক বড় জয়, দারুণ অনুভূতি। এটা এমন কিছু যা আমরা গত 2 বছর ধরে মিস করেছি। জয়টা পেয়েই খুব খুশি এবং ছেলেদের নিয়ে অনেক বেশি গর্বিত। আমাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল একই একাদশ নিয়ে খেলতে নামা। আমরা প্রতিপক্ষকে ভালোভাবে পড়তে পেরেছি এবং ওই অনুযায়ী একাদশ সাজিয়েছি। এখানে 140 ভালো স্কোর। যদিও আমরা শেষটা যেভাবে চেয়েছি সেভাবে করতে পারিনি। তবে আমরা আশাবাদী ইন্ডিয়া অস্ট্রেলিয়া ম্যাচেই ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে হারিয়ে দেবে এবং আমরা বাংলাদেশকে হারিয়ে সেমিফাইনালে যাব।